আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো শীতকালীন খুবই জনপ্রিয় একটি সবজি ফুলকপি, রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি। ফুলকপি অনেকেই অনেকভাবে রান্না করে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি কয়েক টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে একই প্রসেসিংয়ে রান্না করতে পারেন। রুই মাছটাই নিতে হবে এমনটি নয়। এখন এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে মাছের গায়ের সাথে ভালোভাবে মেখে নিতে হবে ভাজার জন্য। মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন এগুলো একটি সাইডে রেখে দিব। আরও নিয়ে নিয়েছি ফুলকপি। এখানে আমি একটি ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টুকরো বলতে একেবারে ছোট না, আবার একেবারে বড় না, মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটি মূলা আর নতুন আলু। আলু এবং মূলা দুটোই একই রকম লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। এখন ফুলকপিগুলো হালকা করে একটু ভাপ দিয়ে নিব। এর জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে প্রায় দু মিনিটের মতো নেড়ে চেড়ে সেদ্ধ করে নিব। বেশি সময় ধরে সেদ্ধ করা যাবে না, প্রায় দু মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করা আমার হয়ে গেছে। এখন একটি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিব।
পানিটা ফেলে দিয়ে কড়াইটা আবার চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমরা মাছগুলো ভেজে নেব। এর জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হাই হিটে গরম করে নিতে হবে। এরপর এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে মাছের টুকরোগুলো ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। এভাবেই এপিঠ ওপিঠ উল্টে পাল্টে মাছের টুকরোগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের টুকরোগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো সামান্য একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব উঁচু উঁচু করে এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আলু আর মূলা। মূলা আর আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দু মিনিটের মতো রান্না করব। দু মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর আবারও ঢেকে দিব দু মিনিটের জন্য।
ফিরে এলাম দু মিনিট পর। সবজিগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটা দেওয়ার জন্য। পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো, আর দিয়ে দিব পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি, সামান্য কিছু ধনিয়া পাতা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে ঢেকে দিব দু মিনিটের জন্য। এরপর চুলা থেকে নামিয়ে নিব। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেছে রুই মাছ দিয়ে ফুলকপির তরকারি। ফুলকপির তরকারি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আশা করি আজকের রেসিপিটি অনেকের কাছেই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।